বিএনপি তো রাজপথে কখনো ঘুরে দাঁড়ায়নি, দাঁড়াতে চেষ্টাও করে নাই। মানে আপনি যদি ধারাবাহিকভাবে দেখেন, ওই যে ধরেন তাদের পার্টি অফিসের সামনে পল্টনে ডিসেম্বরে যে সভা করবার কথা, গভর্নমেন্ট চ্যালেঞ্জ করলো, করতে দেবে না, ওরা তো পিছিয়েই গেল। এই শেষে ধরেন 28শে অক্টোবর তারা যে সভা করতে চাইলো, তারা করলো, কারণ গভর্নমেন্ট বাধা দেয়নি, তারা পারমিশন দিয়েছে, কিন্তু গভর্নমেন্ট ওটা করতে দিল না। তার পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে আসা, এটা তো এখনও পরিপূর্ণ অর্থে তারা আসেনি বা আসতে পারেনি। দুইভাবে জিনিসটাকে ব্যাখ্যা করা যেতে পারে যে আসলে এই স্বৈরশাসনের বিরুদ্ধে এই শক্তি নিয়ে আপনি দাঁড়াতে পারবেন না, চেষ্টা করেও পারেননি। আর একটা হতে পারে চেষ্টাই করেননি। আমি দুটোরই সংমিশ্রণ বলবো। ভালো করে চেষ্টাও করা হয়নি, গভীরভাবে ভেবে কি করে দাঁড়াতে পারি সেরকম করে প্রস্তুতি নেওয়া হয়নি। আর দাঁড়ালে কি হতো সেটা দাঁড়ালেই বলা যেত, তাছাড়া তো বলতে পারছি না। না, সেরকম তো থাকতেই পারে, কিন্তু ওটার কোনো বিএনপি ক্ষয়ে তো যায়নি। ধরেন শাহজাহান ওমর বা তৈমুর আলম, তৈমুর আলম খন্দকারটা একটু ডিফারেন্ট কেস, কারণ তৈমুর আলম আর শাহজাহান ওমরকে এক করে দেখা যাবে না। আমি মনে করি তৈমুর আলম দলটা ছাড়তে চাননি, কিন্তু উনি তাকে ছাড়তে হয়েছে, পরে তিনি এদিকে গেছেন। আর শাহজাহান ওমরকে কেউ দল থেকে বের করতে আর চায়নি, বের করে দেয়ওনি, উনি নিজে তার স্বার্থ উদ্ধারের জন্য বেরিয়ে গেছেন। দুটো একটা। তো ধরেন শাহজাহান ওমরের মতো লোককে আরও আছে দলের মধ্যে, থাকতেই পারে। ওটা তো আওয়ামী লীগের মধ্যে অনেক বেশি দেখা গেছে আগে, যখন শেখ মুজিব মারা গেলেন, তারপরে সব গিয়ে যারা তাকে হত্যা করেছিল তার সরকারে গিয়ে শপথ নিয়েছিলাম, আরও অনেক কিছু করেছে। সেই তুলনায় বিএনপির মধ্যে পাননি আপনি। আমি বলবো তুলনামূলকভাবে বরঞ্চ একজন দুজন যাই গেছে, ওটা ওই মানে ডুবন্ত জাহাজ থেকে ইঁদুরের লাফ দিয়ে সমুদ্রে পড়ার মতো ইনসিগনিফিক্যান্ট। বিএনপি এমনিতে এখন পর্যন্ত ঐক্যবদ্ধ আছে।
বাংলাদেশে রাজনৈতিক শূন্যতার আশঙ্কা করছেন কিনা আপনি, বা এই খালেদা জিয়া বা শেখ হাসিনার পর নেতৃত্বে কারা আসবে, নেতৃত্বের বিষয়ে কিছু বলতে চান কিনা?
আমি কোনো শূন্যতার কথা চিন্তাই করি নাই, কারণ কথা হলো যে অনেক রাজনৈতিক দল আছে, রাজনৈতিক নেতা আছেন যারা দেশের বর্তমান সংকটের জবাব দেওয়ার যোগ্যতা রাখেন। কিন্তু যখন শেখ মুজিব কিংবা জিয়াউর রহমান মারা গেছিলেন, তখন তাদের দলের মধ্যে সেই অর্থে দেশের মধ্যে বিরাট শূন্যতার কথা অনেকেই মনে করেছিলেন, সেটাই কাভার হয়ে গেছে। আর এখন তো আমি বলছি যে রেডিমেড এরকম আছে যে শূন্য হতেও পারবে জায়গাটা, কেউ একজন নাই আরেকজন সেখানে যেতে পারবেন, এরকম অবস্থা আছে।